আজ এই ঋষিকেশে কিন্তু প্রচুর প্রচুর ট্রাফিক আছে, প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে। মানে এই এক ঘন্টার মধ্যে কিছু না হলে আমরা শুধু দেড় থেকে দু কিলোমিটারের মাত্র ট্রাভেল করতে পেরেছি। তোমরা সিন দেখো বন্ধুরা, সিন মানে এরকম বিউটি কোথাও নেই, শুধু ইন্ডিয়াতে পাবে। Very good morning to all of you from Haridwar. ঘড়িতে সময় হয়েছে সকাল দশটা, আর আমরা আজকে হরিদ্বার থেকে রওনা দিয়েছি উত্তরাখণ্ডে একটা ছোট্ট ডিস্ট্রিক্ট sitapur, সেই জায়গাটা আমরা ট্রাভেল করব। হরিদ্বার থেকে sitapur যাওয়ার জন্য এখানে বাস আছে, ভলভো বাস আছে বা স্টেট বাসও আছে, বা এছাড়া তোমরা প্রাইভেট কার বুক করে কিন্তু তোমরা যেতে পারো। বেরোনোর কথা ছিল সকাল সকাল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো আমরা জাস্ট একটু আগেই ব্রেকফাস্ট করে নিয়েছি। ভারত সেবাশ্রম সংঘ থেকে জাস্ট উল্টো দিকে একটা মানে জাস্ট ধাবা মতন ছিল ছোট্ট, তো ওইখানে আমরা আলু পরোটা খেয়েছি। তো দুটো করে আলু পরোটা চল্লিশ টাকা করে নিয়েছে। তো এখন বেশি দেরি না করে চলো বেরোনো যাক, আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে গাড়িতে। বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। তো তোমাদের সাথে আমি এখন আলাপ করে দিচ্ছি আমাদের ড্রাইভার, যিনি যার নাম হচ্ছে গোবিন্দ সিংজি। ইনফ্যাক্ট দেখতে গেলে পুরো সিরিজটাই, মানে আজকের পর থেকে যেখানে যেখানে আমি যাব আমার সাথে এই গাড়িটা পুরো থাকবে, পুরো কমপ্লিট আমি বুক করে নিয়েছি। তো সমস্ত কিছু বুকিং আর সব কিছু নিয়ে আমার পড়েছে প্রায় কুড়ি হাজার টাকা মতো। প্রথমে থাকার কথা ছিল গৌরীকুণ্ডে, কিন্তু গৌরীকুণ্ডে আমরা কোনো রকমের জায়গা পাইনি বলে ফাইনালি sitapur এ গিয়ে নিজেদের স্টেটাকে করেছি। এখান থেকে উনি বলছেন যে যদি ট্রাফিক না থাকে তাহলে আট ঘন্টার মধ্যে পৌঁছে যাবো, আর যদি ট্রাফিক পাই তাহলে সেটাই মিনিমাম ন থেকে দশ ঘন্টা মতন লেগে যাবে। গৌরীকুণ্ড, গুপ্তকাশী বা সোনপ্রয়াগে যদি হোটেল না পাও তাহলে তোমরা একদম বেস্ট আর সেফেস্ট অপশান হচ্ছে sitapur চলে যাও। ওইখান থেকে তোমাদের অনেক রকমের ছোটো বড় নানান রকমের হোটেল পেয়ে যাবে তোমাদের বাজেটের হিসেবে। আর ওইখানে হোটেলের ঠিক রোড সাইডের কাছাকাছি অনেক রকমের খাবারের ফ্যাসিলিটিও পেয়ে যাবে, বাট সব কিছু কিন্তু ভেজিটেরিয়ান খাবার ওখানে পাবে। এনএইচ ওয়ান জিরো নাইনের ট্রাফিক দেখুন, আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টার মধ্যে এখনও পর্যন্ত আমরা হাফ কিলোমিটার ট্রাভেল করতে পারিনি, এতটাই জ্যাম রয়েছে এনএইচ ওয়ান জিরো নাইন। এরকম ট্রাফিক পেলে তো দেখে তো মনে হচ্ছে না যে আমরা চারটে পাঁচটার মধ্যে sitapur পৌঁছে যাব বলে। জ্যাম খাওয়ার রিজনটা আমি বুঝতে পারলাম। আমার ঠিক বাঁ সাইডে একটা রেলের লাইন চলে গেছে, তো এখানে একটা লেভেল ক্রসিং আছে ট্রেনের, এখানে প্রায় দূরপাল্লার ট্রেন ম্যাক্সিমাম টাইমে এখান দিয়ে পাস করে, তার জন্যে প্রায় চল্লিশ মিনিট মতন জ্যাম খেয়েছি। আর এখন সামনে আসবে ঋষিকেশ, তো হরিদ্বার থেকে ঋষিকেশ শুধু চব্বিশ কিলোমিটার।
ফাইনালি এখান থেকে আমাদের পাহাড় দেখার যাত্রা শুরু হলো। আজ এই ঋষিকেশে কিন্তু প্রচুর প্রচুর ট্রাফিক আছে, মানে গাড়ি মানে এগোতেই চাইছে না। আনএক্সপেক্টেড একটা ট্রাফিক খেয়েছি আমরা ঋষিকেশের রাস্তার দিকে। প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে, মানে এই এক ঘন্টার মধ্যে কিছু না হলে আমরা শুধু দেড় থেকে দু কিলোমিটারের মাত্র ট্রাভেল করতে পেরেছি। গাড়ির স্পিড পাঁচ থেকে দশের ওপরে উঠছেই না, মানে এতটা ট্রাফিক রয়েছে ঋষিকেশের পাহাড়ের রাস্তায়।
Much, much, much later.
ঘড়িতে বাজে একটা কুড়ি, আর দীর্ঘ দেড় ঘন্টার পরে রাস্তা মোটামুটি একটু ক্লিয়ার পেয়েছি। এখনো এখান থেকে Badrinath two ninety one kilometres আর kedarnath two hundred twenty three kilometres. তো আমরা ঋষিকেশ থেকে বেরিয়ে এবার আমরা একটা প্যাসি বলে একটা ছোট্ট ভিলেজ হয়, তো সেই রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি। আর রাস্তার ব্যাপারে তোমাদেরকে আপডেট দিতে, মারাত্মক রাস্তা, কোনো রাস্তা নিয়ে কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি একদম স্মুথ যাচ্ছে গাড়ি এবার। আর আমাদের গাড়ির স্পিড লিমিট কিন্তু এখন মোটামুটি ফিফটি ফিফটি ফাইভ অ্যারাউন্ড এখন যাচ্ছে। ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, মানে এরকম ওয়েদার পাওয়াটা একটা মানে কপাল করে, সত্যি বলছি, জাস্ট দুর্দান্ত লাগছে কিন্তু ট্রাভেল করতে। তোমরা সিন দেখো বন্ধুরা, সিন মানে এরকম বিউটি কোথাও নেই, শুধু ইন্ডিয়াতে পাবে।
ঘড়িতে এখন বাজে তিনটে বারো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা devprayag পৌঁছাবো, আর ওর পরেই আছে rudraprayag. তো আপাতত আমরা অনেকটাই কিন্তু টাইম কভার করে নিয়েছি, রাস্তাঘাট কিন্তু বেশ ভালো এখনও পর্যন্ত। আর আমাদের যিনি ড্রাইভার আছে গোবিন্দজি, গোবিন্দজির সাথে কথা বলে বুঝলাম যে যদি আমরা এখন যে এই যে রাস্তাটা যে ফাঁকা পেয়েছি, যদি সেম পেস আর যদি সেম স্পিড যদি আমরা এখন মেনটেন করি, তাহলে মোটামুটি আমরা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু পৌঁছে যাব। এসে পৌঁছেছি devprayag। আর এই যে নদীটা যেটা বয়ে যাচ্ছে, যেটা তোমরা দেখছো, সেই নদীটা হচ্ছে অলকানন্দা নদী। আর এটার বিউটিটা জাস্ট দেখো, মানে জাস্ট ফাটাফাটি লাগছে। আমরা সেই ওই প্রাণ থেকে এসে এখন এই প্রাণে এসে এই জায়গাটা থেকে গিয়ে আবার এদিকে rudraprayag আমরা কানেক্ট করবো। আরও ক্লিয়ার পিকচার দেখানোর জন্য তোমাদের জন্য আমি একটুখানি নিচে নামছি, এখানে একটা রাস্তা আছে নিচে যাওয়ার জন্য। এই সাইডটা যে পেছনের দিকটা কিন্তু অনেক রকমের রিসোর্ট আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর নিচে এখনও কিন্তু রোডের কনস্ট্রাকশনের কাজ চলছে, এখানে লোকেরা কাজ করে যাচ্ছে এখনও। আর ওইখান দিয়ে আরেকটা রাস্তা চলে গেছে, এটা কি রাস্তা আমি এক্স্যাক্টলি ঠিক বলতে পারবো না, কিন্তু মোস্ট প্রবলি আমার যতটা মনে হচ্ছে এই রাস্তাটাই কানেক্ট করে মোস্ট প্রবলি এখান দিয়ে হয়তো আমাদেরকে নিয়ে যাবে। হয়তো এবার আমরা এখন ওই পাহাড়টা মনে হয় কানেক্ট করবো। আর আমরা ওই ওখানে ছিলাম devprayag এর ওখান থেকে হয়ে ঘুরে আমরা এখন এই রাস্তাটা আবার ধরে কানেক্ট করে আমরা বেরোচ্ছি। ওয়েদারটা আরও সুদিং হয়ে গেছে, মানে যতটা ওপরের দিকে উঠছি ততটা ঠান্ডা হাওয়া যেন বয়ে চলেছে।
আমরা এক পাহাড় থেকে আরেক পাহাড় পেরিয়ে চলেছি। যেতে যেতে পথে আপনাদের জন্যে অনেক রকমের দোকান পড়বে, সেখানে আপনাদের খাবার, ইভিনিং স্ন্যাক্স ইত্যাদি সব রকমের ব্যবস্থা রয়েছে। দেরি হয়ে যাওয়ার কারণে আমরা সেইভাবে কিছুই খাইনি। গাড়িতে সঙ্গে ছিল আমাদের বিস্কিট, চানাচুর ইত্যাদি। সেসব খেয়েই আজকে আমাদের যাত্রা আমরা করতে লাগলাম।
ওইখানে ওয়েদারটা দেখো পুরো কালো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে ওপরের দিকে কিন্তু বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়লে কিন্তু একটু চাপের বিষয় হবে, গাড়ি এখন যে স্পিডটা মেনটেন করছে সেটা কিন্তু অনেকটাই স্লো হয়ে যাবে, কারণ ওরকম বৃষ্টির মধ্যে, হেভি বৃষ্টির মধ্যে গাড়ি কিন্তু এত স্পিডে চালানো যাবে না। এইখানে একটু আগেই কিন্তু বৃষ্টি হয়েছে, রাস্তা কিন্তু বেশ ভিজে আছে, দেখেই বুঝতে পারছি যে একটু আগে এই জায়গাটাও কিন্তু বৃষ্টি হয়েছে।
বৃষ্টিটা কিন্তু এখনও সেভাবে সেই জোরে পড়েনি, কিন্তু টিপ টিপ করে কিন্তু ভালোই পড়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা যেখানেই পৌঁছাচ্ছি তার আগে কিন্তু ভালো করে বৃষ্টি হয়ে গেছিলো, তো একদিক থেকে একটু রক্ষা পাওয়া যে যাওয়াকালীন কিন্তু সেভাবে অতটা জোরে কিন্তু বৃষ্টিটা পাইনি, তবে হচ্ছে কিন্তু বলা যায় না, এটা পাহাড়ের ব্যাপার, পাহাড়ের রাস্তায় যে কোনো টাইমে বৃষ্টি যখন তখন জোরে চলে আসতে পারে। হরিদ্বার থেকে একশো ষাট কিলোমিটার কভার করে আমরা চলে এসেছি rudraprayag এ। নিচে যে নদীটা দেখছো যেটা গ্রিন কালারের দিকে, সেটা আছে তোমার মন্দাকিনী, আর ওইটা হচ্ছে অলকানন্দা। প্রচণ্ড জোরে ঠান্ডা হাওয়া বইছে, আমি জানি না গোপ্রোতে ক্যাচ করছে কিনা আমার আওয়াজ, মানে মারাত্মক লেভেলে কিন্তু ঠান্ডাটা পড়েছে, মানে যতটা উপরে উঠছি ঠান্ডা যেন আরও দুগুণ করে বাড়তে থাকছে। কিন্তু অসাধারণ জায়গাটা, সত্যি বলছি, মানে এখানে এইগুলো নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। আমাদের যিনি ড্রাইভার গোবিন্দজি, উনি কিন্তু rudraprayag এ থাকেন। তো আমি এখন গোবিন্দজিকে জিজ্ঞেস করে নেবো যে rudraprayag এর ব্যাপারে যদি উনি কিছু বলতে পারেন।
ये रुद्रनाथ जी का मंदिर है। यहाँ भोलेनाथ ने तप करा था, इसलिए रुद्र rudraprayag नाम रखा गया है। और ये मंदिर का नाम रुद्रनाथ मंदिर है। और यहाँ पे यानी शमशान घाट भी इस है। और ये rudraprayag का पूरा क्षेत्र है। टोटल डी एम प्रशासन ऑलरेडी यहाँ रहते हैं, निवास करते हैं, और मैं यहीं का निवासी हूँ।
বন্ধুরা, ঘড়িতে এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমরা এখন rudraprayag থেকে একদম বেরিয়ে যাচ্ছি সরাসরি আমাদের ডেস্টিনেশন দিকে। আর দেখতে গেলে অন্ধকারও হচ্ছে, তো আমাদেরকে এবার খুব তাড়াতাড়ি এবার ট্রাভেল করতে হবে। তো চলো তোমাদের সাথে আবার যেতে যেতে কথা হবে। সারাটা রাস্তা নদীটা কিন্তু আমার রাইট হ্যান্ড সাইডে ছিল, আর এখন নদীটা কিন্তু আমার লেফট হ্যান্ড সাইডে আছে, আর যেন মনে হচ্ছে যে নদীটাও আমাদের সাথেই যাচ্ছে। অলরাইট বন্ধুরা, তো ঘড়িতে এখন বাজে ছটা চল্লিশ, আর আমরা এখন অলমোস্ট গুপ্তকাশি পৌঁছাবো পৌঁছাবো করবো, কিন্তু আবার সেই সিঙ্গেল লেনে জ্যামে আটকে গেছি।
এতটাই সরু রাস্তা যে দুটো বাস যদি পাশাপাশি চলে আসে তাকে পাস করতে কিছু না হলে দু থেকে তিন মিনিট লেগে যাচ্ছে দেখে দেখে পাস করতে।
Extremely annoying shift later.
শরীর পুরো ভেঙে পড়েছে, মানে ক্লান্ত হয়ে গেছি এই ট্রাভেল করতে করতে। আর এতক্ষণ তোমাদেরকে দেখালাম যে এখানে অনেকক্ষণ ধরে আমরা জ্যামে আটকে আছি, তো এখন আবার ছেড়েছে, সিঙ্গেল লেন রয়েছে, তো একটু ট্রাভেল করতে বা গাড়ি পাস করতে একটু অসুবিধা হচ্ছে এখানে। তো দেখা যাক, মানে গাড়ি মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট ধরে দাঁড়াচ্ছে, তারপরে আবার যাচ্ছে। জানি না কখন গিয়ে পৌঁছাবো হোটেলে। আর কালকে সকালবেলায় আমাদের আবার কেদারনাথের ট্রেক আছে, দেখা যাক, let's see, hope for the best. এত জ্যাম, এত ভক্তরা যাচ্ছে এইবার যে কিছু বলার নেই। মানে কালকে যে কী সিন হবে কেদারনাথে সেটা কিন্তু একদমই বুঝতে পারছি না আমরা, মানে পুরো ক্লুলেস এখনো পর্যন্ত, মানে গাড়ি এগোতেই চাইছে না।
Later that same evening.
যেখানে আমাদের পৌঁছানোর কথা ছিল প্রায় বিকেল পাঁচটা ছটা, এখন রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে। এত জ্যাম, এত জ্যাম, মানে আমি আমার লাইফে এত জ্যাম দেখিনি, এত ট্রাফিক দেখিনি। আমরা এখনও sitapur পৌঁছাতে পারলাম না, গাড়ি এগোতেই চাইছে না, মানে একটুখানি হয়তো এগোচ্ছে, পাঁচশো মিটার মতন এগোচ্ছে, তারপরে এক ঘন্টা মতন দাঁড়িয়ে যাচ্ছে। এতটাই ভিড় হয়েছে এই বছর কেদারনাথ যাত্রার জন্য।
প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা ট্রাফিকের সাথে যুদ্ধ করার পরে আমরা আমাদের ক্লান্ত শরীর নিয়ে অবশেষে সীতাপুরের হোটেলে এসে পৌঁছালাম প্রায় রাত সাড়ে বারোটায়।
তো বন্ধুরা ফাইনালি আমরা আমাদের হোটেলে চেকিং করে নিয়েছি। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটার কাছে। আমরা যে হোটেলটা রয়েছি সেই হোটেলটার নাম হচ্ছে হোটেল জেপিজি প্যালেস, এটা সীতাপুরে অবস্থিত। আর এটা হচ্ছে আমাদের রুম, এখানে ফ্যান আছে, লাইট আছে, মানে চারটে লাইট দিয়েছে। Overall neat and clean room আছে। ওয়াশরুমটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, বেসিন আছে, কোমোড আছে, এখানে গিজার আছে, এখানে একটা আয়না আছে, আর বাদ বাকি এখানে বালতি ফালতি সব কিছু দিয়েছে। তো দেখতে গেলে বন্ধুরা রুমটা ভালোই পেয়েছি, খারাপ নয়। আর এই রুমটা একদিনের ভাড়া হিসাবে নিয়েছে পনেরোশো টাকা। তো আপাতত আমি আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও আর ভিডিওটিকে লাইক করো। চলো দেখা হচ্ছে আবার কালকে কেদারনাথ ট্রেকে। তো till then bye, keep dreaming, keep believing and keep achieving.